হাত পা হাওয়ার মধ্যে অনুভব করে কিছুক্ষণের জন্য নিজের তাল হারিয়ে চোখ বন্ধ করে পরিস্থিতি বোঝার চেষ্টা করলো আইরিন। আসার সময় তো কাউকেই দেখেনি, তাছাড়া এত রাতে সবাই ঘুমের দেশে, এমন তো হওয়ার কথা ছিল না। ফারদিন তাকে সামনে দাঁড় করানোর কিছুক্ষণ পর ভয়ে ধীরে ধীরে চোখ খুলে সে, কারণ সুইসাইড করতে গিয়ে ধরা খেয়ে বেঁচে গেলে বিপদটা আরও বড় হয়ে আসে, কারণ মারা গেলে তো গেলই, আর বেঁচে থাকলে আরও বেশি ঝামেলার সম্মুখীন হতে হয়। আবার কখনো সাক্ষাৎ উত্তম মাধ্যম যেন ফ্রিতে উড়ে গায়ের উপর এসে বসে। আইরিন ছলছল চোখে তাকিয়ে সামনে ফারদিনকে দেখে কিছুক্ষণ চুপ থেকে বলে, কেন বাঁচাতে এলেন? চলে গেলে তো দুঃখ কষ্ট সব শেষ হয়ে যেত। সারা জীবন ধুকে ধুকে মরার চেয়ে একেবারে মরে যাওয়া ভালো নয় কি? ফারদিন তার দিকে দৃষ্টি স্থির করে বলে, মারা যাওয়ায় কি সব কিছুর সমাধান হয়ে যাবে? এই একটু কষ্ট সহ্য করতে না পেরে তুমি যেই রাস্তায় ঝাঁপ দিচ্ছ ওখানে তো আরও হাজার মাত্রার কষ্ট। অল্প থেকে বাঁচার জন্য জেনে শুনে কঠিনে ঝাঁপ দেওয়া কি বোকামি নয়? আইরিন এবার কেঁদে দিয়ে বলে, কেন বেঁচে থাকবো আমি? কোন চোখে বেঁচে থাকবো? আজ এমনটা হয়েছে, কাল রাস্তায় বের হলে সবাই বলবে এই মেয়েটার স্বামী দ্বিতীয় বিয়ে করে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আর এত ভালোবেসে ফেলেছিলাম তাকে, কই তার থেকে তো বিন্দু মাত্র ভালোবাসা পাইনি, কেন বেঁচে থাকবো আমি? ফারদিন এবার আইরিনের দুই বাহু ধরে ঝাঁকি দিয়ে বলে, এইভাবে নিজের কাছে হেরে গেলে তুমি কিভাবে অন্যের কাছে জিতবে? আর একজন ভালোবাসে না দেখে বিষয়টা এমন নয় যে কেউ তোমাকে ভালোবাসে না। নিজেকে শক্ত করো, নতুন করে নিজেকে গুছিয়ে নাও, দেখবে তোমার আশেপাশে এমন অনেক মানুষের ভালোবাসা পাবে। তুমি নিজের কাছে জিততে পারলে কারো কাছে হেরে যাবে না। তুমি আজ চলে গেলে কষ্ট দেওয়া মানুষগুলো কাল তোমাকে ভুলে যাবে, তারা দিব্যি সুখে থাকবে, আর তুমি কেন নিজের জীবনটা নষ্ট করবে? আইরিন এবার চোখের পানি মুছে বলে, তাহলে আপনিই বলুন আমার কি করা উচিত? তোমাকে আগে নিজের সাথে জিততে হবে, নিজের বেপরোয়া মনের সাথে যুদ্ধ করে হলেও তোমাকে উইন হতে হবে। তাদেরকে দেখিয়ে দিবে তুমিও অনেক সুখে আছো, তাদের দেখিয়ে দিবে যে তুমি কোনো সস্তা বস্তু নও, তোমারও মূল্য আছে। আর সে ঠকিয়েছে দেখে তোমার ভালোবাসাগুলো হারিয়ে যায়নি। হয়তো এমন কেউ আসবে তোমার লাইফে যে তোমাকে নিজের চেয়েও বেশি ভালোবাসবে, কিন্তু আমার লাইফে এমন মানুষ কখনো ছিল না আর এখনও নেই, কারণ এত কিছুর পর কেউই আমাকে ভালোবাসবে না, হলেও প্রয়োজন হতে পারবো, কারো প্রিয়জন না। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ানেক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1Maruf ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। ফারদিন হাত দিয়ে আইরিনের চোখের পানি মুছে দিয়ে বলল, তোমার এখন এসব ভাবার সময় না, এসব পরেও ভাবতে পারবে, তোমার এখন নিজেকে নিয়ে ভাবার সময়। আইরিন এবার চুপ করে রইল। ফারদিন তাকে নিয়ে ছাদের কিনারায় দাঁড়িয়ে বলল, এবার নিচের দিকে তাকাও তো আইরিন।
আইরিন নিচের দিকে তাকিয়ে বলল, কই কিছুই তো দেখছি না। ফারদিন হেসে বলল, আমি তো নিজ চোখে তোমার বোকামিগুলো দেখতে পাচ্ছি। আইরিন তার দিকে চেয়ে বলে, কিভাবে? ফারদিন এবার হেসে দিয়ে বলে, একতলার উপর থেকে লাফ দিলে কি কেউ মরে? বরং এখান থেকে লাফ দিলে হাত পা ভেঙে তোমাকে অনেকদিন হসপিটালে থাকতে হবে। হয়তো এমনও হতে পারে যে আর কখনো ঠিকভাবে হাঁটতে পারতে না, তখন কি করতে? আইরিন এবার শান্তভাবে বলল, বাসায় কাউকে কিছু বলবেন না প্লিজ। বলবো না, একটা শর্তে। তুমি এখন আমার সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করতে হবে যে আর কখনো উল্টাপাল্টা চিন্তা মাথায় আনবে না। আচ্ছা আনবো না। সেই পরশু রাতে যে বের হলি তখন থেকে কোথায় ছিলি তুই? আবরারদের বাড়িতে ছিলাম মা, এরপর আজ সকালে ওখান থেকে অফিসে চলে গিয়েছিলাম, আর এখন ডিরেক্ট এখানে। মা খাবার দিতে গিয়ে থেমে গিয়ে বলল, তোকে বললাম না ওদের সাথে কোনো যোগাযোগ রাখবি না, তোর বাবা জানলে কি করবে বুঝছিস? ফারদিন সোজা হয়ে মায়ের দিকে চেয়ে বলে, আর কত মা, সে কি তোমার মেয়ে না? আর আমার বোনের সাথে আমি যোগাযোগ রাখবো না কেন? তোমাদের চোখে সে অপরাধী, আমার চোখে তো না। তোমরা বাবা মা হয়ে কিভাবে সন্তানদেরকে বুঝতে পারো না মা? কেমন বাবা মা যে সন্তানের ভুল ক্ষমা করতে পারো না? কষ্ট তো ঠিকই পাচ্ছ, একসময় মেনেও নিবে, তাহলে কেন এখন নিজেরাও কষ্ট পাচ্ছ আর অন্যকেও কষ্ট দিচ্ছ? আর আবরার ছেলেটা কেমন তা তোমরা ভালোই জানো, ছোটবেলা থেকে আমার মতো সেও তোমাদের নিজের সন্তানের মতো ছিল, তাহলে এখন কেন এত সুন্দর সম্পর্কে মরীচিকা ধরাচ্ছ? হাসি মুখে সন্তানের ভুলগুলো ক্ষমা করে মেনে নিয়ে দেখো না সবাই কত সুখী হয়। ফারদিনের কথায় মা একটা দীর্ঘশ্বাস নিয়ে কিছুক্ষণ চুপ করে রইল, যার দ্বারা কিছুই বোঝা গেল না। মা এবার শান্তভাবে বলল, শুনলাম আইরিনের নাকি ডিভোর্সের কথাবার্তা চলছে। ফারদিন এবার অবাক হয়ে মায়ের দিকে চেয়ে বলে, তুমি কিভাবে জানো? তার মানে ভেতর ভেতর ওই বাড়ির সব খবরই রাখো আর বাহিরে কঠোরতা প্রকাশ করছো। খবর রাখার কি আছে? আর এসব কথা কি চাপা থাকে? এই কান থেকে ওই কান হতেই সর্বত্র ছড়িয়ে যায়। ডিভোর্স কেন হচ্ছে? ওর হাজবেন্ডের কারণে। বিয়ে করেই দেশের বাইরে চলে গেল, আর ফিরে এসেই পূর্বের প্রেমিকাকে বিয়ে করে বাসায় ঢুকলো। ভেবে দেখো তো আইরিনের জায়গায় ফারহাকে, তাহলে কেমন হতো? সেই হিসাবে কি ফারহা সুখে নেই? মা একটু বিরক্তি প্রকাশ করে বলল, আমি তোর সাথে ভিন্ন টপিক নিয়ে কথা বলছি, আর সব টপিকেই তুই বারবার ফারহাকে টেনে আনিস। ফারদিন খেতে খেতে বলে, মরিয়ম খালা কোথায় আজ? আসার পর থেকে দেখিনি যে। সে গতকাল ওর বাড়িতে চলে গেছে। তার বড় মেয়েকে নাকি স্বামী আবার মারধর করছে, তাই বাড়িতে চলে গেল। সেখান থেকে মেয়ের শ্বশুরবাড়ি যাবে। ফারদিন মায়ের দিকে চেয়ে আবার বলে, দেখলে মা, সব মেয়ে কিন্তু বিয়ে করে সুখী হতে পারে না, আর পায় না ভালো মনের একজন জীবনসঙ্গী। তো সেই হিসাবে কি ফারহা সুখী হবে না মা? মা এবার বিরক্তিকর দৃষ্টিতে ফারদিনের দিকে তাকায়। এই ছেলের সাথে যতক্ষণ কথা বলবে ততক্ষণই ফারহা ফারহা বলে মাথা খারাপ করে ফেলবে। তাই বিরক্ত হয়ে সেখান থেকে চলে যাওয়ার জন্য পা বাড়িয়ে বলে, কিছু প্রয়োজন হলে ডাক দিস, নয়তো কিচেন থেকে নিয়ে আসিস। কয়েকদিন সব ঠিকঠাকই চলছিল। সবশেষে বিকেলে বাসায় ফেরার উদ্দেশ্যে গাড়ির জন্য অপেক্ষা করছিল। তখন সামনে একটি গাড়ি এসে দাঁড়ায়। গ্লাস নামালে দেখে তার বাবার বন্ধুর ছেলে সাদাফ। আবরারকে বলল, গাড়িতে ওঠো, আমি ওদিক দিয়েই যাচ্ছি, সাথে একটু গল্পও করা হবে, অনেকদিন তো কথা হয় না, উঠে পড়ো। পরিচিত দেখে আবরারও আর না করলো না। সাদাফের সাথে কথাও বলা হলো এই ফাঁকে। মন্দ কি, সাদাফ ড্রাইভিং করছে আর পাশে আবরারের সাথে কথা বলছে। কথার ফাঁকে সাদাফ বলল, শুনলাম ফারহাকে নাকি বিয়ে করে নিয়েছো। আবরার একটু অবাক হয়ে বলল, ফারহাকে তুমি কিভাবে চিনো? মানে নামসহ এত কনফিডেন্স নিয়ে চেনার তো কথা না। আবরারের কথায় হা হা করে হেসে উঠল সাদাফ। তারপর হাসতে হাসতে বলল, আমার গার্লফ্রেন্ডকে আমি চিনব না? মুহূর্তেই যেন সারা শরীর জুড়ে একটা গরম ঢেউ বয়ে গেল আবরারের। সাদাফের দিকে চেয়ে বলল, মানে? সাদাফ একটু হেসে বলল, বিশ্বাস হচ্ছে না তাই তো? বিশ্বাস না হওয়ারই কথা, কারণ তোমার মতো সহজ সরল একটা ছেলে কখনোই ফারহার মতো একটা সিক্রেট প্লেয়ার খেলগুলো ধরতে পারবে না। আবরার একটু রেগে বলল, দেখো সাদাফ, বাজে বকো না, আমি ফারহাকে খুব ভালোভাবেই চিনি, খুব ভালো একটা মেয়ে সে। সাদাফ আবারও হেসে উঠল। কিছুক্ষণ হেসে তারপর বলল, আচ্ছা ফারহা কখনো তোমাকে বলেছে যে ওর বয়ফ্রেন্ড আছে? না, এমনটা সে আমাকে কখনোই বলেনি। আর তুমি আমার সাথে মজা করছো না তো সাদাফ? দেখো সাদাফ, যদি মজা করে থাকো তাহলে আগেই বলে রাখি, ফারহাকে নিয়ে এমন কোনো মজা আমি সহ্য করব না। সাদাফ নিজের ফোনটা বের করে বলে, জানতাম তোমার কাছে মজাই মনে হবে, প্রমাণসহ দেখলে তো আর অবিশ্বাস করতে পারবে না, তাই না? একজনের সাথে চলে ফিরে সুযোগ বুঝে আরেকজনের ঘাড়ে চেপে বসে খুব সুন্দর খেল দেখিয়েছে সে। এখন নিজ চোখে দেখো তোমার প্রো প্লেয়ারের খেলগুলো কেমন করে ঠান্ডা মাথায় খেলতে পারে সে।